আমার মনে হয় এটা একটা খুবই সুন্দর উদ্যোগ ADS ক্রিয়েশনের। মানে ধরো সারা বছর তো সবাই খাটাখাটনি করে কাজ করে এবং শিল্পী হওয়া আমার মনে হয় সব থেকে কঠিন কাজের মধ্যে একটা। শুধুমাত্র যে কাজটা কঠিন সেই জন্যে না, এতটা আনসার্টেনিটি, এতটা সময় ধরে নিজের কাজকে ডেভেলপ করা, কোনোদিন কোনো শেষই হয় না। আর আমার মনে হয় কোনোদিন কোনো শিল্পীর স্বীকৃতি তাকে পেছোতে পারে না, তাকে সবসময় এগিয়ে দিতে, আরও বেটার কাজ করতে এনকারেজ করে। এবং দিশাশ্রী ADS ক্রিয়েশনের এই উদ্যোগটা হ্যাজ অ্যাকচুয়ালি ডান that. আজকে আমি নিজের হাতে সকলকে পুরস্কার দিয়েছি, দিয়ে আমার ভালো লেগেছে যে এইরকম একটা অনুষ্ঠানের যে আমি অংশ হয়েছি, মানুষকে যে আমি এতটুকু এনকারেজ করতে পারছি আরও বেটার কাজ করতে, আরও ভালো করতে, এটাতে আমার একদম মন ভরে গেছে। তাই ওদেরকে আমার অনেক আশীর্বাদ, ADS creation আরও বড় হোক, আরও খুব খুব ভালো ভালো কাজ করুক, সবাইকে সুন্দর করে আরও স্বীকৃতি দিক, ওদের জার্নি যেন খুব স্মুথ হয়।
যখনই ফ্যাশনের কথা আসে তখন একটা স্কিন কেয়ারের থাকে, গরম অলরেডি পড়ে গেছে, তোমার স্কিন কেয়ার রুটিন কি?
প্রচুর জল খাও, মেকআপ সবসময় ঠিক করে তোলো, নিজের ডারম্যাটকে জিজ্ঞেস করো কী ক্রিম ব্যবহার করবে, র্যান্ডামলি জিনিসপত্র কিনো না। As simple as that.
তো আজকে সপ্তমী দিকেও বলবো যে দিদি আমার এত প্রশংসা করলো, হয়তো এতটা প্রশংসা এখনো আমরা পাইনি, পাওয়ার চেষ্টাটা করছি। যে অ্যাওয়ার্ড শোটা করছি দ্বিতীয়বার প্রায় 6 মাসের মাথায়, আগের বছর যেটা করেছিলাম তার থেকে অনেক বেশি আরও এবারে আমি পপুলারিটি পেয়েছি এই অ্যাওয়ার্ড শোটা করে। ভাবিনি এতটা ভালোবাসা পাবো। ADS Creation থেকে এই অ্যাওয়ার্ড শো আর র্যাম শো তো হয়েই থাকে, অ্যাওয়ার্ড শোটা প্রথম করে একটু প্রথমে ভেবেছিলাম হয়তো মানুষজন ভালোবাসতে শুরু করেছে, তো তার জন্যই আজকে এই প্রচেষ্টা আজকে শুরু করেছি। আজকে আমাদের মাঝখানে প্রচুর শিল্পীরা আজকে এখানে এসেছেন, এছাড়াও বিভিন্ন আর্টিস্টরা এসেছেন, সেটা আমাদের কাছে এটাই সাফল্য এবং প্রাপ্তি, যাতে প্রত্যেকটা মানুষ আমাদের এইভাবেই ভালোবাসতে থাকে, টলি টক্সের মানুষ আমাদের ভালোবাসতে থাকে, আর আপনারাও টলি টক্সকে ভালোবাসবেন আশা করি।
নতুন শিল্পীদের ঋতাভরী অ্যাওয়ার্ড দিল, আজকে ঋতাভরীর সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল অরিন্দমকে জিজ্ঞেস করবো।
সত্যি বলতে ম্যাডাম এতই ভালো এবং এত হেল্পফুল যে এই যে সময়টুকু ম্যাডাম আজকে আমাদের জন্য বার করতে পেরেছে, এর জন্য আমরা খুব আপ্লুত। এবং ম্যাডামকে আমরা আমাদের বাংলার শ্রেষ্ঠত্বের সেরা স্বীকৃতি সম্মান 2024-এ আমরা ম্যাডামকে সঙ্গে পেয়ে আমরা সত্যি বলছি, আমাদের বলে বোঝানোর কোনো ভাষা নেই। আমরা সত্যি খুব খুশি যে ম্যাডামকে পাশে পেয়েছি, এরকম একজন অভিনেত্রীকে, এরকম ট্যালেন্টকে।
আজকে তোমাদের র্যাম্প শো হলো, সেটা সিজন 3, ইন ফিউচার তোমাদেরকে আমি আর কি দেখতে পাবো আগামী দিনে?
নেক্সট আবার সিজন 4 আসবে, আবার এডিশন 3ও আসবে অ্যাওয়ার্ডের। তো ভাবছি যে আরও কিছু নতুনত্ব করা যাক, ভালোবাসাটা যখন আসছে তা চমকটা তোলা রইল, পরে আবার দেখা হবে।
আমি সবসময় একটা কথা সবাইকে বলি যে কারেক্ট আছে। তো কারেক্ট থাকাটার মধ্যে অনেক রকম মানে বেরোয়। আমি আমার মতো করে ভালো আছি, যদি ভালো আছি বলি তাহলে লোক বলবে বা ভালো আছো, আবার তার জন্য একটা প্রশ্ন। তো correct is always a balanced thing আর কি, সেই অর্থে, সেই কারণে আমি বলি কারেক্ট আছে।
তোমার হাতে একটা পুরস্কার দেখতে পাচ্ছি, তো এটা ব্যাপারে একটু বলো।
বাংলার শ্রেষ্ঠত্বের সেরা স্বীকৃতি সম্মান, এটা একটা বিরাট নাম, বিরাট দায়ভার আমার প্রতি, এবং আমি যেটার জন্য পেয়েছি আমার একটা পূর্বেকার ছবি ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল মানেই আমরা ভাবি যে ত্রিকোণ প্রেম, হয়তো ট্রায়াঙ্গেল মানেই হয়তো আমরা ভাবি অন্যরকম কিছু, কিন্তু বা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথাও ভাবা হয়, কিন্তু এক্ষেত্রে ট্রায়াঙ্গেল একটা অন্য সেই অর্থে তাৎপর্য রয়েছে, সেটা ছবিটা না দেখলে বোঝা যায় না। এবং ট্রায়াঙ্গেলের যেমন তিনটে আর্ম থাকে, এই ছবিটারও তিনটে আর্ম, তারা একের সঙ্গে একের পিভোটাল পয়েন্টে গিয়ে মিট করে হোয়াটসোএভার। তো এই ছবিটার জন্য পুরস্কার পাওয়াটা আমার কাছে একটা বিশেষভাবে পাওনা, তার কারণ হচ্ছে টেলিভিশনের জন্য প্রচুর পুরস্কার পেয়েছি, কিছুদিন আগেও পেলাম, অভিনয়ের জন্য পেয়েছি। এই মুহূর্তে আমার যে সিরিয়াল চলছে হরগৌরী পাইস হোটেল, তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে স্বীকৃতি পেয়েছি। কয়েকদিন আগে আমাদের স্টার পরিবার অ্যাওয়ার্ড থেকে আমি স্বীকৃতি পেয়েছি। সমস্তটা ঠিক আছে, কিন্তু এটা একটা খুবই বিশেষ, খুব ভালো লাগার একটা জায়গা থেকে, খুব আন্তরিক একটা জায়গা থেকে পেলাম আর কি। কেন সিনেমার জন্য পুরস্কার পাওয়াটা সত্যি সত্যি সবসময় আমাদের উজ্জীবিত করে, উৎসাহিত করে আরও ভালো কাজ করার জন্য। তো ADS ক্রিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ, এবং দিশাশ্রী এবং অরিন্দম শেঠ, এ দুজনকে আমার ধন্যবাদ। ওরা আমার ইভেন্টেও বহুবার গেছে, বহুবার দেখেছে যে আমি কিভাবে নিষ্ঠা সহকারে সততা নিয়ে একটু কাজ করার চেষ্টা করি। সারা জীবন যে ক বছর বাঁচবো, অন্তত এইটুকুই আমার একমাত্র ক্যাপিটাল যে I am honest and sincere. বাকিটা কিছু জানি না, বাকি সবই ওপরওয়ালার হাতে।
ভীষণ ভালো লাগছে। অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, আর সেখানে এত সুন্দর একটা ADS Creation থেকে এত সুন্দর ফেলিসিটেশন করা হলো আমাকে, অ্যান্ড সেটাও আমার ভীষণ পছন্দের একটা ক্যাটাগরিতে। Thank you so much, ভীষণ আনন্দ হচ্ছে।
আগামী দিনে তোমার থেকে নতুন আর কি কি দেখবো আমরা?
আগামী দিনে প্রচুর কাজ আসছে, আমি তো করছি, ফিল্মি গান তো আসছেই অবশ্যই, ফিল্ম সংস তো এখন চলছেই, এবং তার সাথে কিন্তু রিসেন্টলি অ্যালবামের কাজও প্রচুর চলছে, প্রচুর ইউটিউব প্রজেক্ট হচ্ছে, সিঙ্গলস হচ্ছে, ওয়েব সিরিজ হচ্ছে, তো সেরকম ভীষণ অনেক কাজ আসছে। ইনফ্যাক্ট আগামী 6th of April একটা গান রিলিজ হচ্ছে আমার জন্মদিনের দিন, তো সেই গানটা আমার আরেকটা ভীষণ স্পেশাল একটা জায়গা থেকে, একটা রিয়েল একটা ইনসিডেন্ট থেকে ঘটনাটা, গানটা সৃষ্টি। তো I am very very excited and finger crossed. গানটা যারাই শুনেছেন তারা প্রত্যেকে ভীষণ ভালোবাসা দিয়েছেন এবং হোপফুলি 6th যে রিলিজটা আছে সেটাও আমি খুব আশাবাদী গানটা নিয়ে।
খুবই ভালো লাগছে যে এরা মনে করে দেখেছেন ADS Creation, যে কোনো পুরস্কারই সবসময় খুব ভালো লাগে, তো এখানে পেয়েও নিশ্চয়ই খুব ভালো লাগলো। আর এদের সংগঠন যে আমাকে ডেকেছেন সেজন্য আমি কৃতজ্ঞ।
তোমার থেকে আগামী দিনে আর কি কি দেখতে পাবো?
আমার থেকে আমি তো কাজ করেই চলেছি এখনও পর্যন্ত, বিভিন্ন বিভিন্ন মাধ্যমেই কাজ করে চলেছি। এবং আমার সবথেকে বড় কাজ যেটা এখন হচ্ছে, এখন আমরা একটা ইনস্টিটিউট, একটা ওয়ার্কশপ চালাই, আমি আর আমার স্ত্রী খেয়ালি, আমরা দুজনে মিলে যে ওয়ার্কশপটা চালাই সেখানেই নতুন নতুন প্রজন্মের ছেলে মেয়েদের তৈরি করার চেষ্টা করছি, কারণ আমরা তো অনেক দিন হয়ে গেল, এবারে নতুন মুখ আসার দরকার। সেই জন্য।
আমার তো সঙ্গীত জীবন সেই 91 থেকে, মানে 32 বছর অতিবাহিত, 33 চলছে।
একদম। তো 3 দশকের বেশি ধরে তুমি গান গান করছো, গান চর্চার মধ্যে আছো।
হ্যাঁ হ্যাঁ।
যারা নতুন গান করতে চায় তাদের জন্য কি টিপস দেবে?
নতুন যারা এখন তো দেখো, আগে বিভিন্ন ক্যাসেট কোম্পানি বলো, তারা মানে যোগ্যতা অনুযায়ী তারা করতেন আর কি, ক্যাসেট সিডি বার করতেন। তারপরে তো এখন ক্যাসেট সিডি তো যুগ চলেই গেছে, এখন সবই ইউটিউবে গান। ফলে মানে গানের যে একটা আবহাওয়া ছিল আগে, সেটার থেকে একটু আমার মনে হয় এখন একটু কমে গেছে অনেক সেটা। আগে লোকে পুজোর সময় একটা নতুন গান বেরোবে, সমস্ত এইসব আর্টিস্টদের পরপর পুজোর অ্যালবাম কার কি বেরোচ্ছে, এই যে মানুষের একটা উন্মাদনা পুজোর সময়, সেটা কিন্তু অনেকটাই, মানে অনেকটা কি বলবো, মানে 90% কমে গেছে। এখন ওই ইউটিউবে খুঁজলে পাওয়া যায় কে কি গান করলো, কোন কোম্পানি কি গান বার করলো, এই আর কি। আর নতুনদের জন্য একটা কথাই বলবো, ভালো করে গান শেখো, গান করো, চর্চা করো, নিয়ে ভালো গান করো, নিশ্চয়ই হবে।